আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনারা কি জানেন আঙুর গাছকে কেন শয়তানের গাছ বলা হয়ে থাকে? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নিন। হজরত নূহ আলাইসাল্লামের মহাপ্লাবনের পরে যখন তিনি জমিনে অবতরণ করেন, আল্লাহ তাআলা তাকে সকল গাছের চারা লাগানোর জন্য হুকুম দিয়ে দিলেন। তিনি সমস্ত চারা গাছ লাগানোর জন্য যখন বীজ খুঁজছিলেন, সমস্ত বীজ পেয়েছিলেন, কিন্তু আঙুর গাছের বীজ তিনি খুঁজে পেলেন না। তিনি আল্লাহ তাআলাকে জানালেন যে আঙুর গাছের বীজ তিনি পাচ্ছেন না। তখন আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন, এই আঙুর গাছের বীজ ইবলিশ শয়তানের কাছে আছে, মানে ইবলিশ শয়তান সেই বীজটিকে চুরি করেছে। তখন নূহ আলাইহিসসালাম ইবলিশ শয়তানের কাছে বীজ চাইল। তখন শয়তান একটি শর্ত দিলেন তাকে। শর্তটি হলো যে আপনি সেই আঙুরের চারা গাছে একবার পানি দিয়ে দেবেন এবং আমি, মানে শয়তান বলল যে আমি সেই চারা গাছে দিনে তিনবার পানি দিয়ে দেব। আঙুর ফল যে মিষ্টি, সেটা হলো নূহ আলাইহিসসালামের পানি দেওয়ার কারণে, আর আঙুর ফল থেকে যে মদ তৈরি হয় সেটা হলো ইবলিশ শয়তানের পানি দেওয়ার কারণে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে শয়তানের হাত থেকে রক্ষা করুন। আমিন।